كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نشهدك بأنك أنت الله، أنت الأحد وأنت الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت ولا تحاسبنا يوم القيامة إنك على كل شيء قدير. ইয়া আরহামার রাহিমিন, আয় রব্বে করিম, তোমার শাহী দরবারে হযরত উলামা ইকরামদেরকে নিয়ে, আয় আল্লাহ আইম্মা মাসাজিদদেরকে নিয়ে, আয় আল্লাহ মুরব্বিয়ান কেরামদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, অভিভাবক বৃন্দদেরকে নিয়ে, আয় আল্লাহ কচি কচি বাচ্চাদেরকে নিয়ে আমি গুনাহগার ভিক্ষার হাত খানা উঠিয়ে নিয়েছি। আয় আল্লাহ আউয়ালান আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ সগীরা কবিরা জানিয়া ও জানিয়া বুঝিয়া আনা বুঝিয়া যত ভুল ভ্রান্তি করে ফেলেছি আল্লাহ তামাম গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ আমরা যারা হাত উঠিয়ে নিয়েছি অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম দিয়ে দাও। আয় আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দাও। আয় আল্লাহ তামাম উম্মতে মুসলিমা যারা কবরের বাসিন্দা তামামকে মাফ করে দাও। আয় আল্লাহ তামামকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দাও। আয় আল্লাহ যারা জীবিত রয়েছেন রব্বে করিম তাদেরকে নেক হায়াত দিয়ে দাও। আয় আল্লাহ হায়াত তৈয়বা দিয়ে দাও। আয় আল্লাহ আল মুত্তাকিনের খেদমত করে করে যারা আল্লাহ বিদায় হয়ে গেছেন, আয় আল্লাহ বিশেষ করে তাদেরকে মাফ করে দাও। এই এলাকার সমস্ত মুর্দেগানদেরকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ যারা এই দরসগার খেদমত করে করে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ অদ্যবধি পর্যন্ত যারা এই মাদ্রাসার খেদমত করছেন, আয় আল্লাহ আল মুত্তাকিনের খেদমতের মধ্যে যারা রয়েছেন, আয় আল্লাহ তাদেরকে নেক হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ তাদেরকে নেক হায়াত বাড়িয়ে দাও। আয় আল্লাহ সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনার তৌফিক দিয়ে দাও।
আয় আল্লাহ, এই দ্বীনি দরসগাহকে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, উম্মার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, জাতির জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, এর আলো রব্বে করিম পৃথিবীর মধ্যে ছড়িয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় রব্বে করিম, আয় আল্লাহ, আখিরি গুজারিশ আমাদের পক্ষ থেকে রসুলের দরবারে আয় আল্লাহ লক্ষ কোটি দুরুদ আর সালাম পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আজকের আয়োজনকে কবুল করে নাও। যারা মেহনত মুজাহাদা করেছেন, আয় আল্লাহ, প্রিন্সিপাল সাহেব সহ আরো যারা মেহনত মুজাহাদা করেছেন, আয় আল্লাহ তাদেরকে হায়াত তাইয়্যিবা দিয়ে দাও। আয় আল্লাহ, তাদের মেহনতকে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের মেহনতকে আল্লাহ কবুল করে নাও। আজকের আয়োজনকে আল্লাহ কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।